আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী সংক্রান্ত বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এক নং প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি আমি ডান দিকে রেখে দিলাম, এখানে অনেক বড় একটি রেওয়ামিল এবং রেওয়ামিলের নিচে অনেকগুলি সমন্বয় আছে। ক নাম্বারে বলেছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। তো এই যে বাম দিকে আমি সমাধান করে দেখাচ্ছি, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করব। বাম দিকে বিবরণ, তিনটা টাকার ঘর। প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য লিখব। এই যে প্রারম্ভিক মজুত পণ্য কত দেওয়া আছে, এই যে অঙ্কের মধ্যে দেওয়া আছে পঁচাত্তর হাজার টাকা, মাঝের ঘরে লিখব। প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কোনো সমন্বয় নাই, সেজন্য মাঝের ঘরে লিখব। এর নিচে লিখব ক্রয়। ক্রয় এই যে প্রারম্ভিক মজুত পণ্যের নিচেই ডেবিটেরটা হচ্ছে ক্রয় রেওয়ামিলের চার লাখ বাহান্ন হাজার আর ক্রেডিটে বিক্রয়। তো যাই হোক, আমরা ক্রয় লিখব চার লাখ বাহান্ন হাজার টাকা প্রথম ঘরে লিখব, কারণ ক্রয় থেকে এখানে যে ফেরত বাদ দিব, এই যে ক্রয়ের নিচে আছে পণ্য ফেরত, পণ্য ফেরত ক্রেডিটে আছে আট হাজার, ডেবিটে আছে বারো হাজার। এই ডেবিটের যে বারো হাজার এটা হচ্ছে ক্রয় বিক্রয় ফেরত, আর ক্রেডিটের আট হাজার হচ্ছে ক্রয় ফেরত। তাহলে আমরা এই ক্রেডিটের আট হাজার বিয়োগ করব, ক্রয় ফেরত বিয়োগ করে নিচে লিখব, কারণ ক্রয়ের সাথে আরও বিয়োগ হবে। যেমন আমরা সমন্বয় পড়ে দেখি, সমন্বয় কি বলা আছে। তো সমন্বয়ে এই যে দুই নম্বর সমন্বয়টি পড়ি, অলিখিত বিক্রয় আট হাজার, ধারে পণ্য ক্রয় ছয় হাজার। এই ধারে পণ্য ক্রয়টা ক্রয়ের সাথে যোগ হবে, দুই নং সমন্বয়ে বলা আছে। এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব। আচ্ছা, এরপরে এই যে আন্তঃপরিবহন পঁচিশ হাজার টাকা, এটাও কিন্তু প্রত্যক্ষ খরচ হিসেবে এখানে বসবে। আন্তঃপরিবহন আর পরিবহন খরচ এক। এবার প্রারম্ভিক মজুত পণ্য আর ক্রয় আর আন্তঃপরিবহন, এবার আমরা এগুলি যোগ করব। পঁচাত্তর হাজার আর নিচের দুইটা যোগ করে হলো এই পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা হবে মোট। সেখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। সমাপনী মজুত পণ্য কত টাকা? সমাপনী মজুত পণ্য এই যেখানে বলা আছে এক নম্বর সমন্বয়ে সমাপনী মজুত পণ্য এক লাখ দশ হাজার টাকা মূল্যায়ন করা হয়েছে, যার মধ্যে এই অব্যবহৃত মনিহারি ছয় হাজার টাকা। তাহলে এক লাখ দশ হাজার থেকে ছয় হাজার বিয়োগ করে, এই বিশেষ করে অব্যবহৃত মনিহারি বিয়োগ করে যে টাকাটা হবে এক লাখ চার হাজার টাকা মাঝের ঘরে লিখব। অর্থাৎ সমাপনী মজুত পণ্য থেকে অব্যবহৃত মনিহারি বিয়োগ করে সেইটা আমরা এখানে লিখব। এবার এই পাঁচ লাখ পঞ্চাশ হাজার থেকে এক লাখ চার হাজার বিয়োগ করে শেষের ঘরে লিখব চার লাখ ছেচল্লিশ হাজার। এটির নাম হবে বিক্রিত পণ্যের ব্যয়। এইভাবে আমরা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে পারি। তো এই ছিল ক নাম্বারের উত্তর। খ নাম্বারে বলেছে মোট মুনাফা এই দুই লাখ চল্লিশ হাজার টাকা ধরে প্রতিষ্ঠানের আয় বিবরণী প্রস্তুত করো। যাই আয় বিবরণী প্রস্তুত করার চেষ্টা করি, এই যে এইভাবে আমরা আয় বিবরণী ছক অঙ্কন করতে পারি, বিশদ আয় বিবরণী।
তাহলে বিশদ আয় বিবরণী ছক এর মাধ্যমে আমরা নিট মুনাফা নির্ণয় করব, তাই না? তো মোট মুনাফা প্রথমে লিখবো, যেহেতু প্রশ্নে দেওয়া আছে মোট মুনাফা কত টাকা দেওয়া ছিল মনে আছে? কিছুক্ষণ আগে এই যে নিচে দেওয়া আছে প্রশ্নে মোট মুনাফা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা লিখবো শেষের ঘরে। এবার এখান থেকে পরি পরিচালন ব্যয় বিয়োগ করব। পরিচালন ব্যয়সমূহ, পরিচালন ব্যয়ের মধ্যে আছে এই যে বিক্রয় কর্মীর কমিশন আছে পনেরো হাজার টাকা, এটা হচ্ছে পরিচালন ব্যয়, মাঝের ঘরে লিখবো, এটা সম্পর্কে কোনো সমন্বয় নাই। তারপরে এই যে বিজ্ঞাপন আছে নব্বই হাজার টাকা, বিজ্ঞাপন সম্পর্কে আবার সমন্বয় আছে, সেজন্য বিজ্ঞাপন আমরা প্রথম ঘরে লিখব। বিজ্ঞাপন সম্পর্কে কি বলা আছে লক্ষ্য করি। চার নং সমন্বয় বলা আছে বিজ্ঞাপনের এক চতুর্থ অংশ অর্থাৎ চার ভাগের এক ভাগ অবলোপন করতে হবে। তাহলে এখানে লিখব বাদ বিলম্বিত, বাদ বিলম্বিত চার ভাগে তিন ভাগ, এই নব্বই হাজারকে চার দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করে সাতষট্টি হাজার পাঁচশো হবে। এবার নব্বই হাজার থেকে সাতষট্টি হাজার পাঁচশো বিয়োগ করে শেষের ঘরে লিখব। বিষয়টা আবার বলছি, লক্ষ্য করি। এখানে বলেছিল এই যে চার নম্বর সমন্বয়ে বিজ্ঞাপনের চার ভাগের এক ভাগ এক ভাগ অবলোপন করতে হবে। এখন অবলোপন যেটুকু করতে হয় সেইটুকু এই টাকার কলামে বসবে মাঝের ঘরে। তাহলে চার ভাগের এক ভাগ মানে কি, এই নব্বই হাজারকে চার দিয়ে ভাগ করে বাইশ হাজার পাঁচশো টাকা হয়, এটা অবলোপন, এটা এখানে বসবে। তাহলে বিলম্বিত বাদ দিতে হবে কত, বিলম্বিত হবে তাহলে তিন ভাগ, চার ভাগে তিন ভাগ বিলম্বিত। সেজন্য আমরা বের করেছি নব্বই হাজারকে এই যে এখানে লিখে রেখেছি গুণ তিন ভাগ চার, তিন দিয়ে গুণ চার দিয়ে ভাগ করে এই সাতষট্টি হাজার পাঁচশো টাকা হয়েছে। এরপরে মনিহারি লিখবো, মনিহারি কত টাকা আছে, এই যে আট হাজার টাকা, প্রথম ঘরে লিখবো। মনিহারির সাথে সমন্বয় আছে, যে এক নং সমন্বয়ে বলা আছে অব্যবহৃত মনিহারি ছয় হাজার টাকা, তাহলে লিখবো বাদ অব্যবহৃত মনিহারি ছয় হাজার টাকা, বিয়োগ করে এই দুই হাজার টাকা হবে। এরপরে আছে যন্ত্রপাতির অবচয়, এই যে শেষের সমন্বয়ে বলা আছে যন্ত্রপাতির উপর পাঁচ পার্সেন্ট অবচয় ধরতে হবে, এটা লিখব। এরপরে আরও আছে এই যে পরিবহন, এই যে বই পরিবহন কত টাকা, চল্লিশ হাজার টাকা, বই পরিবহন চল্লিশ হাজার টাকা লিখব। এইবার আমরা কি করবো, এখানে কিন্তু আরও আইটেম আছে, আমাদের এখানে ধরবে না, এখানে আরও কিছু আইটেম আছে, যেমন এই যে প্রাপ্য হিসাবের এত টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদারের উপর অনাদায় পাওনা সঞ্চিতি ধরতে হবে, এরকম আরও কিছু সমন্বয় আছে, সেগুলো এখানে আমরা ধরবে না, সেজন্য আমি পরের পেজে যাচ্ছি বাকিটুকু করার জন্য। তো একটু মনে রাখবো, এইটুকু পরে যোগ বিয়োগ করবো। আমি অবশ্য আলাদা ছকে করছি, তোমরা একটা ছকের মাধ্যমে সব কিছু করবে।
তো এখানে কি বাকিটুকু করার জন্য প্রথমেই যে অনাদায়ী দেনা, এই যে অনাদায়ী দেনা আছে কত, সাত হাজার, এটা প্রথম ঘরে লিখব, অনাদায়ী দেনা সাত হাজার। আচ্ছা, এটার সাথে বেশ কয়েকটা সমন্বয় আছে কিন্তু এই যে তিন নম্বরে বলা আছে প্রাপ্য হিসাবের পাঁচ হাজার টাকা আদায়যোগ্য নয়, তাহলে লিখব এখানে এই যোগ নতুন অনাদায়ী দেনা, এই প্রাপ্য হিসাবের পাঁচ হাজার যোগ করে আমরা নিচে লিখব বারো হাজার। আবার লিখব যোগ নতুন অনাদায়ী দেনা সঞ্চিতি, এটা কিভাবে হবে? এই যে তিন নম্বর সমন্বয়ে আরও বলা আছে অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর দশ পার্সেন্ট অনাদায়ী দেনা সঞ্চিতি রাখতে হবে। অবশিষ্ট প্রাপ্য হিসাব বলতে কি বোঝায় ভালো করে লক্ষ্য করি। এই যে রেওয়া মিলে প্রাপ্য হিসাবে যে উপরে দেয়া আছে বিয়াল্লিশ হাজার টাকা, এই বিয়াল্লিশ হাজারের সাথে এই আট হাজার অলিখিত বিক্রয় যোগ করে হলো পঞ্চাশ হাজার টাকা। সে পঞ্চাশ হাজার থেকে এই পাঁচ হাজার বিয়োগ করে থাকে পঁয়তাল্লিশ হাজার টাকা, তার উপরে দশ পার্সেন্ট চার হাজার পাঁচশো টাকা। আবারও বলছি লক্ষ্য করি, এই যে উপরে প্রাপ্য হিসাব দেওয়া আছে বিয়াল্লিশ হাজার, এটার সাথে ধারে বিক্রয় যোগ হবে এই আট হাজার, তাহলে হলো মোট পঞ্চাশ হাজার, ফিফটি থাউজেন্ড। তার সাথে এই পাঁচ হাজার বিয়োগ হবে তিন নম্বর সমন্বয়, এটা বিয়োগ করার পরে যা থাকে তার উপরে দশ পার্সেন্ট পঁয়তাল্লিশশো হবে। এটা হচ্ছে নতুন অনাদায়ী দেনা সঞ্চিতি। এবার বারো হাজার আর চার হাজার যোগ করে ষোলো হাজার নিচে লিখব। এখান থেকে পুরাতনটা বাদ যাবে। পুরাতন কোনটা? এই যে পুরাতন রেওয়া মিলে সবার নিচে দেয়া আছে পুরাতন অনাদায়ী দেনা সঞ্চিতি দুই হাজার চারশো টাকা, এইটা হচ্ছে পুরাতন, এইটা আমরা লিখব এইখানে। তো এবার আমরা এই ষোলো হাজার পাঁচশো থেকে চব্বিশশো বিয়োগ করে এইখানে লিখব চোদ্দো হাজার একশো। এই অঙ্কে আর কোনো তেমন খরচ নাই সম্ভবত। এখন আমরা যোগ করব, এই নিচে দাগ দিব। এখন এইটার উপরে আরও কিন্তু আইটেম ছিল, মনে আছে পূর্বের পেজে, ওইগুলি এবং এইটা যোগ করে এই টাকাটা হবে ছিয়ানব্বই হাজার চারশো, যেটা হচ্ছে এই পরিচালন ব্যয়ের পরিমাণ। এবার ওই যে মোট মুনাফা ছিল দুই লক্ষ চল্লিশ হাজার, পূর্বের পৃষ্ঠায় লিখেছিলাম, সেখান থেকে এই ছিয়ানব্বই হাজার চারশো বিয়োগ করে নিচে লিখব এক লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শো, এটার নাম পরিচালন মুনাফা। এবার এখান থেকে অপরিচালন ব্যয় বা অন্যান্য ব্যয় বাদ দিব। তো অপরিচালন ব্যয়ের মধ্যে আছে ঋণপত্রের সুদ, এই যে উপরে ঋণপত্রের সুদ বলা আছে এক নয় দুই হাজার একুশ, দুই হাজার একুশ সালের অঙ্ক। এক নয় মানে কি? নয় দশ এগারো বারো, চার মাসের সুদ ধরতে হবে। তাহলে পঞ্চাশ হাজার টাকার উপরে ছয় পার্সেন্ট হিসেব করে চার মাসের কত টাকা হয় একটু হিসেব করতে হবে। কত টাকা? ফিফটি থাউজেন্ড ইন্টু ছয় পার্সেন্ট গুণ চার ভাগ বারো, এই যে এক হাজার টাকা আমি ক্যালকুলেটরে করে দেখলাম এক হাজার টাকা শেষের ঘরে লিখব।
ঋণের সুদ কিভাবে হলো? এই যে ঋণপত্র দেওয়া আছে না, পঞ্চাশ হাজার টাকার উপরে ছয় পার্সেন্ট হিসেব করে যা হয়, এখানে যেহেতু এক নয় বলেছে, তো নয় থেকে বারো পর্যন্ত চার মাস, সেজন্য চার দিয়ে গুণ, পার্সেন্টেজ কেটে যা হবে সেটাকে চার দিয়ে গুণ বারো দিয়ে ভাগ করে এক হাজার টাকা হয়েছে। এটা হচ্ছে অপরিচালন ব্যয় বা অন্যান্য ব্যয়। এবার এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো থেকে এক হাজার বিয়োগ করে নিচে লিখব, যেটার নাম হবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শোর নাম হবে নিট মুনাফা। এবং এইভাবে আয় বিবরণী প্রস্তুত করতে পারি। এটা ছিল খ নম্বর, তাই না? গ নম্বরে বলেছে আর্থিক অবস্থার বিবরণীতে মোট সম্পদ দেখাতে, বলেছে আর্থিক অবস্থার বিবরণীতে মোট সম্পদের পরিমাণ উপস্থাপন করতে। তো যাই আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব এখন মোট সম্পত্তির পরিমাণ উপস্থাপনের জন্য। তো এই যে আর্থিক অবস্থার বিবরণীতে আমরা এখন মোট সম্পদের পরিমাণ উপস্থাপন দেখাবো। বিবরণ তিনটা টাকার ঘর টানবো, আর্থিক অবস্থার বিবরণী ঘর যেরূপ হয়। তো প্রথমে লিখবো স্থায়ী সম্পদ। এই অঙ্কে স্থায়ী সম্পত্তির মধ্যে আছে এই যে যন্ত্রপাতি ছাপ্পান্ন হাজার টাকা, যন্ত্রপাতি ছাপ্পান্ন হাজার টাকা লিখব, মাঝের ঘরে লিখব। এবং যন্ত্রপাতির সাথে সমন্বয় আছে, এই যে সবার নিচে পাঁচ নম্বর সমন্বয়ে বলা আছে যন্ত্রপাতির উপর পাঁচ পার্সেন্ট অনাদায়ী, সরি যন্ত্রপাতির উপর পাঁচ পার্সেন্ট অবচয় ধরতে হবে। তো যন্ত্রপাতির উপর পাঁচ পার্সেন্ট অবচয় ধরলে এই আঠাশ এই ছাপ্পান্ন হাজার টাকার পাঁচ পার্সেন্ট দুই হাজার আটশো টাকা হবে। এবং এর পাশাপাশি আমাদের এই যে পুঞ্জীভূত অবচয় আছে পাঁচ হাজার ছয়শো টাকা, এই পাঁচ হাজার ছয়শো আর ওই আঠাশশো মিলে বাদ যাবে, বাদ পুঞ্জীভূত অবচয় বিয়োগ করবো আমরা এই আট হাজার চারশো টাকা। কীভাবে পেলাম? আমি যে পার্সেন্টেজ কেটে নতুন পেলাম আঠাশশো, সেইটা যোগ রেওয়া মিলে দেওয়া আছে, এই যে রেওয়া মিলে দেওয়া আছে পাঁচ হাজার ছয়শো, এই দুটো যোগ করে হলো আট হাজার চারশো টাকা, সেটা বিয়োগ করবো এখান থেকে, কিন্তু বিষয়টি খেয়াল রাখবো, বিয়োগ করে হবে সাতচল্লিশ হাজার ছয়শো টাকা। এবার লিখবো চলতি সম্পদ। চলতি সম্পদের মধ্যে রয়েছে এই যে ব্যাংক জমা সবার উপরে সত্তর হাজার টাকা, ওইটা লিখব। তারপরে আছে প্রাপ্য হিসাব, কিন্তু প্রাপ্য হিসাবের সাথে না অনেক ঝামেলা আছে, কিন্তু ভালো করে লক্ষ্য করি। প্রাপ্য হিসাব প্রথম ঘরে লিখব, এই রেওয়া মিলে যে বিয়াল্লিশ হাজার টাকা দেওয়া আছে সেটা, তারপর সেখান থেকে লিখব যোগ অলিখিত বিক্রয় ছিল, এই যে দুই নং সমন্বয়ে বলা আছে অলিখিত বিক্রয় আট হাজার টাকা, এটা যোগ করব, যোগ করে হবে ফিফটি থাউজেন্ড, সেটা নিচে লিখব। এইবার এখান থেকে এই যে তিন নম্বর সমন্বয়ে দুইটা আইটেম ছিল, একটা হচ্ছে অনাদায়ী পাওনা তিন পাঁচ হাজার আর অবশিষ্ট দেনাদারের উপর দশ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি রাখতে হবে, তাহলে দুইটা আইটেম বাদ যাবে, এই পাঁচ হাজার টাকাও বিয়োগ হবে, এই দশ পার্সেন্টও বিয়োগ হবে। তো আমরা ধাপে ধাপে বিয়োগ করি। প্রথমে অনাদায়ী পাওনা বিয়োগ করব, এই তিন নম্বর সমন্বয়ের পাঁচ হাজার টাকা বিয়োগ করে যা থাকবে নিচে লিখব।
এরপর সবার শেষে অনাদায় পাওনা সঞ্চিতি বিয়োগ করব, অথবা অনাদায় দেনা সঞ্চিতি যাই বলি না কেন। এই যে দশ পার্সেন্ট অবশিষ্ট দেনাদারের উপর, মানে কি এই অবশিষ্ট যে পঁয়তাল্লিশ হাজার আছে তার উপরে দশ পার্সেন্ট বিয়োগ করে হবে চার হাজার পাঁচশো টাকা। বিয়োগ করে আমরা শেষের ঘরে লিখব। এইটার নাম কিন্তু নেট দেনাদার। এবার আমরা কি করব, বাকি যদি চলতি সম্পদ থাকে, হ্যাঁ এই যে সমাপনী মজুত পণ্য আছে, সমাপনী মজুত পণ্য আছে, অব্যবহৃত মনিহারি আছে পাঁচ ছয় হাজার টাকা, অব্যবহৃত মনিহারি এই যে এক নং সমন্বয়ে বলা আছে ছয় হাজার, এটাও কিন্তু চলতি সম্পদ। সমাপনী মজুত পণ্য এক লাখ দশ হাজার থেকে এই ছয় হাজার বিয়োগ হবে অব্যবহৃত মনিহারি। তো এই যে সমাপনী মজুত পণ্য এক লাখ চার হাজার হলো, এই এক লাখ দশ হাজার থেকে ছয় হাজার অব্যবহৃত মনিহারি বিয়োগ করে, আচ্ছা এবার এই যে সত্তর হাজার আর এইগুলি সব যোগ করে এইখানে লিখব মোট চলতি সম্পদ দুই লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা। এখানে আর একটা সমন্বয় বসবে, সেটা হচ্ছে অলিক সম্পদ বিলম্বিত বিজ্ঞাপন। তো বিলম্বিত বিজ্ঞাপন ওই যে আমরা খ নাম্বারে বিয়োগ করেছিলাম চার ভাগের তিন ভাগ, এই যে নব্বই হাজার টাকা বিজ্ঞাপন আছে না, এটা চার ভাগের তিন ভাগ বিলম্বিত, এই টাকাটা হবে সাত সাতষট্টি হাজার পাঁচশো টাকা। এবারে যে সাতচল্লিশ হাজার ছয়শো বিশ, দুই লাখ বিশ হাজার পাঁচশো এবং সাতষট্টি হাজার পাঁচশো সব যোগ করে মোট সম্পদ তিন লাখ এই পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা, পাশে লিখব মোট সম্পদ। এইভাবে আমরা মোট সম্পদের পরিমাণ হিসাবভুক্ত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।